আজকে এসেছি আমার এলোমেলো ছাদ বাগানটাকে দেখানোর জন্য। এই এলোমেলো ছাদ বাগানটা এখন পরিষ্কার করব। অনেক অনেক কষ্ট হয়েছে পরিষ্কার করতে, অনেকটা অগোছানো হয়ে আছে। তো ছাদ বাগানটাকে অনেকদিন যাবৎ ভাবছি পরিষ্কার করব, বিভিন্ন ব্যস্ততার কারণে আর সময় করে উঠতে পারিনি ছাদ বাগানটা পরিষ্কার করতে। আজকে দেখেন ম্যাজিকের মতো পরিষ্কার করব। এই যে ঠুস করে ছাদ বাগান পরিষ্কার হয়ে গিয়েছে। এমন ম্যাজিক জানা আসলে প্রত্যেকটা মেয়ের খুব জরুরি, কারণ মেয়েদের অনেক কথা শুনতে হয়, সব সময় শুনতে হয় কি এমন কাজ করো, সকালে নাস্তা খাওয়ার সময় পাও নাই, কি এমন কাজ করো, দুপুরের খাবারটা বিকেলে খেতে হয়, আর কি এমন কাজ থাকে ঘরে যে বিকেলে গোসল করতে হয়। হ্যাঁ, মাঝে মধ্যে এমনটাই হয়, বিকেলে গোসল করতে হয়, আর দুপুরের খাবার সবসময় তিনটা চারটা বেজে যায় খেতে খেতে। সবাইকেই খাবার দিই ঠিক টাইমে, কিন্তু নিজেই খেতে দেরি হয়ে যায়। এখানে ড্রাগন গাছগুলো খুব সুন্দরভাবে একটু কাটিং করে নিয়েছি, সবগুলো একটা ব্যাগে পুরে রেখেছি, যদি কারোর প্রয়োজন লাগে অবশ্যই নিয়ে যাবে। আর এখানে আমার কোনো কিছু ফেলতে ইচ্ছে হয় না, যেটা প্রয়োজন সেটা রেখে দিই আমি। এই যে এখানে লাউ গাছগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, এখন এগুলোকে চার দিতে হবে। চারের ব্যবস্থা করার জন্য অনেক কিছু করছি। এখানে মিষ্টি কুমড়া গাছে মাশাআল্লাহ অনেকগুলা মিষ্টি কুমড়ার ছোট ছোট কড়া এসেছে। এর আগে কিন্তু এই গাছ থেকে একটা মিষ্টি কুমড়া পেরেছি, সেটাও আপনাদের মধ্যেই শেয়ার করেছি। আরও কয়েকটা এসেছে, দেখি এখান থেকে আর পাওয়া যায় কিনা। আমার ছাদ বাগানে এখন যেটা স্পেশাল সেটা হচ্ছে পেঁপে। আর আমার কাছে মিষ্টি কুমড়াটাও ভীষণ ভালো লাগে। আমি তো ভেবেছি গাছটা মরেই যাবে, একটা মিষ্টি কুমড়া হয়েছে আর হয়তো হবে না। তারপর দেখলাম না, মাশাআল্লাহ আরও মিষ্টি কুমড়া হয়েছে। আর প্রতিদিন আমি গাছগুলোতে পানি দিই, যার কারণে এখন আলহামদুলিল্লাহ সতেজ আছে। তো চেষ্টা করব প্রতিদিনই পানি দেওয়ার জন্য। এখন শীতকাল যেহেতু প্রচুর রোদ থাকে উপরে। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের এখন গুছানোর পর যেই লুকটা এসেছে, অনেক সুন্দর লাগছিল, ইচ্ছে মতো মন ভরে দেখছিলাম। সত্যি পরিষ্কার করার পর নিজের যে এতটা ভালো লাগে, আর আমার নিজের শরীরের দিকে তাকালে তখন কি অবস্থা, মানে পুরো ধুলো বালিতে মনে হচ্ছে যেন যদি জামাটা ঝাড়া দিয়ে এক গাদা পড়বে ঘরে। তো মাগরিবের টাইম হয়ে গিয়েছিল, আজান দিয়ে ফেলেছিল পরিষ্কার করতে করতে। প্রায় দুই ঘন্টা সময় লেগেছে। আমার ছাদ বাগানটা পরিষ্কার করেছি, গাছে পানি দিয়েছি, আরও টুকটাক অনেক কাজ করেছি। আমার ছাদ বাগানে সত্যি অনেক সুন্দর সুন্দর গাছ আছে, যা দেখে সত্যি অনেক অনেক ভালো লাগে। আর এখানে পেঁপে গাছের একটা পেঁপে সকালেই দেখেছি পেকে আছে, ভেবেছি বিকেলে পারবো, তো সেই ভেবে যাই হোক পারতে উঠলাম, গিয়ে দেখি পেঁপেটাকে পাখি খেয়ে ফেলেছে, অনেকখানি খেয়ে ফেলেছে, এত খারাপ লেগেছিল। এই যে দেখুন পাখি খেয়ে ফেলেছে কতখানি। এটার সাথে আরো দুইটা পেকে আছে, অল্প অল্প লাল হয়েছে, তার রিস্ক নিলাম না, তিনটেই পেরে নিয়েছি। এই যে দেখেন কি সুন্দরভাবে খেয়েছে, তার সুযোগ পায় নাই। যদি সকালে পারতাম তাহলে তার কথাই ছিল না, হয়তো অর্ধেক পেতামই না। তো এটার সাথে আরো দুইটাও অল্প লাল হয়ে আছে, সেগুলোও পারলাম। এই যে দেখেন এটা ছোট, তারপরে লাল হয়ে গিয়েছে, আরো একটা বড় আছে। আর ঘরে অলরেডি একটা পাকা পেঁপে আছে, রায়নের আপু বাড়িতে আজকে আসবে, ভেবেছি কালকে কাটবো।
এর মধ্যে আরও দু তিনটা পেকে গিয়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ তিনটাই পেরে নিয়েছি। এই পেঁপেটা এত বেশি লাল হয় নাই, কিন্তু আতঙ্কে আছে আবার যদি এটাকে খেয়ে ফেলে পাখি, এর জন্য পেরে নিয়েছি। তো আমাদের মেয়েদের আসলে ম্যাজিক জানা উচিত, ম্যাজিকের মতো কাজ করা উচিত। আমার ছোটবেলায় নাকি একটা জিন আমাকে ধরেছিল, হ্যাঁ, জিনের কাছে নাকি আমাকে খুব মায়া লেগেছে, আমাকে নিয়ে যেতে চেয়েছিল। তা আম্মু আব্বু তো আর মা বাবা শত হোক মা বাবা, তারা তো আর ছোট্ট পিচ্চি মেয়েটাকে জিনের হাতে তুলে দেবে না। তো সেই সূত্রে এখনো আছি মানুষের মধ্যে, না হয় হয়তো আমাকে নিয়ে যেত। এখন মনে হচ্ছে সেই জিনটার সাথে আমার দেখা হওয়া উচিত ছিল। এখন এখন মনে হচ্ছে আসলে দেখা হওয়া উচিত ছিল, বলতাম। এই যে একটা পেঁপে কিন্তু পড়ে গিয়েছে, কবে আমি দেখিনি, ছোট্ট একটা পেঁপে, খুব আফসোস লাগছে ঝরে পড়ে গিয়েছে। আসলে এখানে একটা আখ, আমার মেয়ে এই মুহূর্তে বলছিল আম্মু একটা আখ খাবো, তো বলার সাথে সাথে এটা কেটে নিয়েছি, আমাকে এটা খাও তোমরা। ওরা তো অনেক খুশি হয়েছে দুই বোন এটা তোলার পর। আর তেমন আখ নাই, দুই তিনটা আছে একেবারেই ছোট, হয়তো সপ্তাহখানেক পর তোলা যাবে। তো আখগুলো যেহেতু ছোট ছোট, ওদের দুইজনের দুই পিস হয়েছে। এখন মনে হচ্ছে সেই জিনটার সাথে আমার দেখা হওয়া উচিত ছিল, তাহলে বলতাম তোমরা যে ম্যাজিক জানো সেটা আমাকে শিখিয়ে দিয়ে যাও, আর নয়তো তোমাদের সাথে করে নিয়ে যাও। আমার মনে হয় সত্যি যদি ম্যাজিক করে সবকিছু করে ফেলতে পারতাম, সারাদিনের কাজ এক ঘন্টায় করে ফেলতাম। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের পুরো লোক, উপর থেকে অনেক সুন্দর লাগছিল। আর ওই কর্নারে একটা পেঁপে গাছ আছে, ওই ওইটাতে দুইটা পেঁপে মাশাআল্লাহ অনেক বড় বড় আছে, ওইগুলো পারবো একটু লাল হোক পেঁপেগুলো পেরে নেব। আর পেঁপেগুলো ঝরে যায় কেন আমি জানি না। আবার এখানে একটা সফেদা গাছ আছে, প্রচুর সফেদা ঝরে পড়ে যায়। তো এগুলোতে তো অনেক সার দেওয়া হচ্ছে, সার না আমরা জৈব সার ইউজ করি, তারপর ওষুধ দেওয়া হচ্ছে। কিসের কারণে এরকমভাবে এগুলো ঝরে পড়ছে সেটা আমি জানি না, আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।